হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই তো ছেলে নিচে নামতে গিয়ে প্রায় পড়ে গিয়েছিল। তো ইটগুলো উঁচু নিচু, তো ঢাল ঢাল, তো সাবধানে হাঁটতে হয়। তো পা স্লিপ করে প্রায় পড়ে গিয়েছিল, যাই হোক পড়েনি। তো এই সাইডটা ঘোরা হয়নি, আমিও ঘুরবো, আপনাদেরও দেখাবো। তো বিশাল এরিয়া, তো হাঁটতে হাঁটতে সত্যি পা ব্যথা হয়ে গিয়েছিল। তো এই সাইড দিয়ে আমরা ভিতরের অংশে যাব, যেখানে নাকি মহাস্থানগড়ের ভবনগুলো ছিল। তো এই দিক দিয়ে যাওয়ার রাস্তা, মাঝখানে ফাঁকা। তো এই সাইড দিয়ে পুরোটাই হেঁটে যাব। তো যাচ্ছিলাম আর দেখছিলাম। তো একটা বাস দেখতে পাচ্ছেন, ওইখানে হলো এখানে মহাস্থানগড়ে যে সব বাস, হোন্ডা, হাইস সব আসে না কেন ওখানেই রাখে। তো গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা ওটা। তো আমরা যেদিন গিয়েছিলাম আপনাদের বলেছি যে প্রচণ্ড বাতাস ছিল আর ওপরে, তো সত্যি আসলে ভালো লাগছিল এরকম আবহাওয়ায়। তো হাঁটতে হাঁটতেই তো চলে আসলাম। এখানেও কিছু ভবন ছিল, সবই মাটির নিচে চলে গেছে, মানে ডেবে গেছে। তো কিছু কিছু অংশ উপরে আছে, সেগুলোই দেখার জন্যই আমরা সবাই এসেছি বা অনেকে আসে। তো এই তো এদিকে দেখে হেঁটে আবার ভিতরের মেন ভবনে যাব। তো এদিকেও দেখতে পাচ্ছেন খণ্ড খণ্ড ভবন সব মাটির নিচে চলে গেছে। তো ওইদিকে বড়, অনেক বড় এরিয়া, মাঠ পার হয়ে আসলাম এদিকে। তো এখানে আসার পর দেখলাম কিছু লোক কাজ করছে। তো এই তো এখানেও কিছু কিছু ভবন তো মাটির নিচে আছে। তো এটাই আসলে মহাস্থানগড়ের মেন ভবন। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বড় মাঠ, মাঠের পাশেই হচ্ছে এখানে মহাস্থানগড়ের ভবন। তো অনেক উঁচু নিচু এরিয়া। তো এখানে কিছু লোক কাজ করছিল, তো ওনাদের আমি জিজ্ঞেস করেছিলাম তো এখানে কি করছেন। তো ওনারা বলল এখানে নাকি এখানে খুঁড়ে গবেষণা করা হয়েছে, তো ইটের ইগুলো ওই সাইডগুলো খোঁড়া হয়েছিল, খুঁড়ে গবেষণা করেছে কত ফুট নিচে এটা আছে, বা ওই তো যাই হোক বিজ্ঞানীরা নাকি গবেষণা করেছে, এর জন্য খোঁড়া হয়েছিল, সেটা আবার মাটি দিয়ে ঠিক করছে ওনারা। তো সেটাই আমি বলছিলাম। তো ওনারা আমাদের বলছিল যে আপু আপনারা কোথা থেকে এসেছেন? তো আমরা বলেছি যে ঢাকা মানিকগঞ্জ থেকে এসেছি। তো আমার ভিডিও করা দেখেই জিজ্ঞেস করেছিল যে কোথা থেকে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ভবনগুলো। তো আসলে আমিও আগে দেখিনি, তো শুধু বইয়ে দেখেছিলাম। তো আজকে বাস্তবে দেখলাম, আপনাদেরও দেখালাম। তো জানি না কতটুকু পেরেছি। তো এখানে ইট আর টাইলসের মতো কিছু কিছু খণ্ড দেখতে পেলাম। তো জানি না এটা ফ্লোর কিনা বা মনে হয় ছাদ, ছাদ ছিল। যাই হোক জানি না, আপনাদেরও একটু দেখালাম কাছে থেকে। তো আমার কাছে মনে হচ্ছিল টাইলস টাইলসের মতোই নকশা করা ছিল। তো এটা মেঝেই ছিল না ছাদ ছিল সেটা আমি বলতে পারলাম না। আপনারা কেউ যদি জানেন অবশ্যই জানাবেন। তো এই তো এখানে সবাই আসেনি, সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল। তো আমি আর আমার ছেলে আর রাতুল এসেছিলাম। তো এখানে এসে দেখি ওরকম কেউ নেই, সবাই ওই বাইশ সাইড দিয়ে ঘোরাফেরা করছিল, অনেক লোকজন ছিল। তো এই তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তো আপনাদের এটা সম্বন্ধে কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার কোনো আইডিয়া নেই তেমন, তো যেটুকু জানি সেটুকুই বললাম। তো এই তো দেখতে পাচ্ছেন চারোদিকে হয়তো এগুলো রুম ছিল বা ভবন ছিল। তো এই অবস্থায় আছে এরকম। তো চারপাশে ঘাস, মাঝখানে এরকম মহল বা ওয়াল বা রুম যেটাই বলেন না কেন। তো অনেক বিশাল এটা এরিয়া। তো এখন আসলে আগের মতো এরকম নেই, তো অনেকটাই আরও ই হয়ে যাচ্ছে দিন দিন। তো আমরা ছোটোবেলায় পড়েছি, এখন আমরা কত বড় হয়ে গিয়েছি, তো তারপরও এটাই অবস্থায় আছে। তো এখানে ঘোরা ফেরা শেষ করে আরেকটা জায়গায় যাব, তো সেটার ব্লগও আপনাদের শেয়ার করব। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি সাইড থেকে একটু ক্যামেরা ধরলাম। তো আকাশের ওয়েদারটাও সত্যি মাশাআল্লাহ সুন্দর ছিল। তো ভিডিওতেও অনেক ভালো এসেছে। তো জানি না আপনাদের কেমন লাগবে। তো আজকের ভিডিওটা একটু লংই হচ্ছে, তো কিছুই করার নেই, যেহেতু ভিডিও করেছি আপনাদের দেখাবো, সেই জন্য একটু লং করা। তো এই কয়দিন অল্প ছোট ছোট আকারে ভিডিও শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন ওদিককার লোক এভাবে মাটি নিয়ে নিয়ে কাজ করছে, তো ঝাঁকা করে। আমাদের এদিকে এরকম করে না, তো বগুড়ার এদিকে এরকমই। তো কাঁধের মধ্যে ঝাঁকায় মাটি নেয় বা যে কোনো ধরনের কাজ এরকম করে করে থাকে। তো প্রচণ্ড বাতাস ছিল, তো দেখতে পাচ্ছেন বাতাসে চুল উঠছে, কাপড় উঠছে। তো বাতাস ছিল বিধায় আসলে ভালো লেগেছে, যেহেতু আমরা দুপুর টাইমে এদিকে ঘুরছিলাম। তো ছেলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, চেহারাও রোদ্রে কালো হয়ে গেছে। তো ছাতা নিয়েছিলাম না, তো আমাদের একটা ভুল ছিল। তো যারাই যাবেন এরকম টাইমে অবশ্যই ছাতা নিয়ে যাবেন। তো যেহেতু হাঁটার রাস্তা, এখানে কোনো বিকল্প ব্যবস্থা নেই যে হ্যালো বাইক বা ভ্যান ট্রলি বা রিক্সা বা কোনো কিছু যাওয়ার জন্য আছে। অনেক বড় এরিয়া, শুধু হাঁটতে হয় দেখতে হলে। তো হেঁটে দেখারও একটা মজা আছে। তো বাচ্চারা তো আসলে ক্লান্ত হয়ে যায়, আমি যেহেতু বড় মানুষ ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো অনেক বড় এরিয়া, আসলে যারা চোখে দেখেছেন তারা বুঝবেন, আর যারা দেখেননি তারা হয়তো বলবেন আপু এইটুকু হাঁটার পরে বলছেন ক্লান্ত হয়ে গেছেন। তো যাই হোক, এখানে বড় বড় মাটির দুইটা টিলা বা উঁচু একটা জায়গা আছে, তো এটার উপরে কিছু ইট আছে, তো জানি না এটা কি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এদিকের মাটি কিন্তু লাল, তো এরকম লাল মাটি। তো এটার উপরেও ইট আছে। তো এদিকে চারিদিক সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক জায়গায় আছে ঘাস দিয়ে ঘিরে আছে, তো সেগুলো হয়তো ক্যামেরায় দেখাতে পারিনি। তো যেটুকু দেখা যাচ্ছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।